আমার নবী যায় নাই, নিয়ে গেছে কে? তা আল্লাহ যদি নেয়, আপনার কোনো ঝামেলা আছে নি? আমার কোনো ঝামেলা আছে নি? তা আল্লাহ বলে, এত ঝামেলা কি করছস? নবী যদি বলতো উনি গেছে, তাহলে ঝামেলা ছিল, কেমনে গেছে? নবী তো যায় নাই, আমি আল্লাহ নিজে নিয়ে গেছি। তা আমি নিলে আমাদের কোনো, আল্লাহ যদি নিয়ে যায়, আমাদের কোনো ঝামেলা আছে? তা আমরা দিনভর রাতভর চিল্লাই মেরাজে যাওয়া নিয়ে। কি নিয়ে? যাওয়া নিয়ে। আশ্চর্য, কেমনে গেল, কেমনে গেল, কেমনে গেল? আল্লাহ বলে, কোনো আশ্চর্য নাই। কেন? নবী নিজে যায় নাই, আমি আল্লাহ নিয়ে গেছি। তা আমার নবী গেছে, বাহনের নাম কি? বুরাক। নাম কি?
বুরাক।
বারকুন মানে বিদ্যুৎ। নবীর জমানায় কি বিদ্যুৎ আছিল নি? নাই। তো নবীর যানবাহনের নাম বিদ্যুৎ হইল কেন? আমার নবীর জমানায় বিজ্ঞান বলছে উপরে অক্সিজেন নাই, নভোমণ্ডলে মানুষ যাইতে পারে? তো মানুষ যদি যাইতে না পারে, নবী কেমনে যাবে? আবু জাহেল খুশি হয়ে গেছে, আবু লাহাব খুশি হয়ে গেছে। যারা মুরতাদ, মেরাজ মানতে পারে নাই, ওরা সবাই কি হয়ে গেছে? বলছি না, এই নবী পাগলামি করছে। আল্লাহ বলে, কি হইছে? মালিক, জবাব পাইয়া গেছি তো। কি পাইছো? হ্যাঁ, তোমার নবী বলে মেরাজে গেছে, আর তুমি আল্লাহ বলছো নবী মেরাজে যায় নাই। আল্লাহ বলে, কমা দিছি, এখনো দাড়ি দেয় নাই। কি দিছি? কমা দিছি, এখনো দাড়ি। আরো কথা আছে, আছে তো। সে কে বলছে নবী গেছে? সুবহানাল্লাযী আসরা বিআবদিহি, নবী যায় নাই, আমি আল্লাহ মেহমান বানায়া নিয়ে গেছি। আয় আমার সাথে। কে বলতেছে? আল্লাহ আয়, আমার সাথে আয়। আমার নবী যায় নাই, নিয়ে গেছে কে? তা আল্লাহ যদি নেয়, আপনার কোনো ঝামেলা আছে নি? আমার কোনো ঝামেলা আছে নি? তা আল্লাহ বলে, এত ঝামেলা কি করছস? নবী যদি বলতো উনি গেছে, তাহলে ঝামেলা ছিল, কেমনে গেছে? নবী তো যায় নাই, আমি আল্লাহ নিজে নিয়ে গেছি। তা আমি নিলে আমাদের কোনো, আল্লাহ যদি নিয়ে যায়, আমাদের কোনো ঝামেলা আছে? তা আমরা দিনভর রাতভর চিল্লাই মেরাজে যাওয়া নিয়ে। কি নিয়ে? যাওয়া নিয়ে। আশ্চর্য, কেমনে গেল, কেমনে গেল, কেমনে গেল? আল্লাহ বলে, কোনো আশ্চর্য নাই। কেন? নবী নিজে যায় নাই, আমি আল্লাহ নিয়ে গেছি। তা আমার নবী গেছে, বাহনের নাম কি? বুরাক। নাম কি?
বুরাক।
বারকুন মানে বিদ্যুৎ। নবীর জমানায় কি বিদ্যুৎ আছিল নি? নাই। তো নবীর যানবাহনের নাম বিদ্যুৎ হইল কেন? আমার নবীর জমানায় বিজ্ঞান বলছে উপরে অক্সিজেন নাই, নভোমণ্ডলে মানুষ যাইতে পারে? তো মানুষ যদি যাইতে না পারে, নবী কেমনে যাবে?